জানবিজি, গুজরাট থেকে। রাধে রাধে মহারাজজি। প্রশ্ন, ভক্তিরসে এগিয়ে যেতে হলে যে আচরণ অপরিহার্য তা জানার পরও আমরা তা অনুসরণে ব্যর্থ হই, কেন এমন হয়? উত্তর, এর কারণ হলো ভক্তির শক্তি না থাকলে জ্ঞান থাকলেও মন এবং ইন্দ্রিয়ের বেগ আমাদের অন্যদিকে টেনে নিয়ে যাবে। যে আচার ব্যবহার আমরা করতে চাই আর তা করতে পারবো না। কিন্তু যখন ভজন বল বা ভক্তির শক্তি থাকে, তখন যেমন গাড়ির ব্রেক থাকে, পথে দুর্ঘটনা হবে না। আর যদি ব্রেকই না থাকে, মানে ভজন না থাকে, তো দুর্ঘটনা বা ভ্রষ্ট আচরণ হবেই। এই যে ভজন বল, নাম বল, সেটাই মূল। একজন মরা মরা বলেও ইন্দ্রিয়জয়ী ব্রহ্মর্ষি হয়ে যান এবং সংস্কৃত ভাষায় ভগবানের লীলা গীত করেন। এই মরা মরা শব্দেই রাম হয়ে গেল। নাম একজনকে মহর্ষি বানিয়ে দিতে পারে। তাই আমরা যদি নিয়মিত নাম জপ করি, তাহলে যে জ্ঞান আমাদের আছে সেটার প্রয়োগ করতে পারবো। আর যদি না করি, তাহলে 6 ঘন্টা 8 ঘন্টা ধর্ম উপদেশ শুনে আমরা 6 সেকেন্ড মনকে নিয়ন্ত্রণ করতে পারবো না। আধ্যাত্মিকতা মানে কামনা বাসনার ত্যাগ। আর আমরা আধ্যাত্মিকতার কথাবার্তা বলি কামনা বাসনা পূরণের জন্য, টাকা, সম্মান, প্রশংসার জন্য। এটা আধ্যাত্মিকতা নয়। আধ্যাত্মিকতা হলো কাঞ্চন, ধন, কামিনী, ভোগবিলাস, কীর্তি, খ্যাতি, এই তিনের উপর জয়লাভ করা। সূক্ষ্ম, স্থূল ও কারণ, এই তিন স্তর থেকে আসক্তি ত্যাগ করা। কিন্তু কেবল ভগবানের কৃপাপাত্র ও গুরুর কৃপাপাত্র ব্যক্তিই এই গোপন সত্যটি বুঝতে পারে। অন্যথায় কেউ নিজেকে আধ্যাত্মিক ভাবলেও আসলে সে নিজের বাসনা পুষ্ট করেই চলে, কেবল আধ্যাত্মিকতার মোহে। আধ্যাত্মিকতা মানে অনাত্ম, আত্মা নয় এমন যা কিছু, এর ত্যাগ করে অনাত্মে স্থিত হওয়া। আধ্যাত্মিকতার কথা বলে অনাত্ম জিনিসের কামনা করলে সেটা অজ্ঞতা। এমন বিভ্রান্তি দূর করার জন্যই ভজন দরকার। ভজনের পথ বাজারের জিনিস নয়। রূপা পয়সা দিয়ে ভগবানকে পাওয়া যায় না। যদি হতো তাহলে বড়লোকেরা ভগবানকে কিনে নিত। ভগবানের সৃষ্টি এই মৃত্যুলোকেই সুমেরু পর্বত আছে, যা পুরোটা স্বর্ণময়, যার উচ্চতা 4 লক্ষ যোজন। তুমি 1-2 কেজি সোনা দিয়ে কি কিনবে? তার তো এক একটি পাহাড় স্বর্ণময়। আর কত অগণিত ব্রহ্মাণ্ড আছে। তাকে যদি পেতে চাও তাহলে একটাই পথ, ভজন। আর্তভাবে ভগবানকে ডেকো, তিনি উপস্থিত হবেন। এই যে দরবার, এখানে দীনতার সম্মান হয়। দীন হয়ে বিনয় সহকারে আমরা আমাদের প্রভুকে ডাকবো, আমাদের প্রিয়তমকে ডাকবো, তখন তিনি মিলবেন। ভজন ছাড়া যতই জ্ঞানী হোক না কেন সবই বৃথা। একটা বন্দুক আছে কিন্তু গুলি ছাড়ছে না, তাহলে উপকার কি?
তেমনি জ্ঞান আছে, কিন্তু কাম ক্রোধ যখন আক্রমণ করলো বা চেপে বসলো, তখন তুমি জ্ঞান ব্যবহার করতে পারলে না, তাহলে সে জ্ঞানের দাম কি? তাই যদি আমরা আমাদের জ্ঞান ব্যবহার করতে চাই, তাহলে আমাদের উচিত পবিত্র ভোজন, পবিত্র আচরণ, পবিত্র আহার ও পবিত্র ব্যবহার। তাহলেই ভগবানের কৃপায় মায়ার উপর জয় সম্ভব। যে আমার শরণ নেয় সেই মায়াকে অতিক্রম করতে পারে।